আসসালামু আলাইকুম। যাদের জাতীয় পরিচয়পত্রে সংশোধনের প্রয়োজন রয়েছে এরকম হাজারো নাগরিকদের জন্য সুসংবাদ রয়েছে। সেটা হচ্ছে যে আপনি তিনটি ডকুমেন্ট দিয়ে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রকে সংশোধন করতে পারবেন। ইভেন এই জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি আপনার পাসপোর্টকেও নবায়ন করতে পারবেন। যারা প্রবাসে রয়েছেন, তথ্য বিভ্রান্তিতে যারা ভোগেন জাতীয় পরিচয়পত্রের, তাদের জন্য এটা দারুণ একটি সুসংবাদ। তো প্রত্যেকের জন্য সুসংবাদ, কিন্তু স্পেসিফিক তাদের জন্যও এটা অনেক বড় একটা সুসংবাদ। অনেকেরই পাসপোর্ট করেন জন্ম নিবন্ধন দিয়েই, এর বিপরীতে আপনি যখন ভোটার আইডি কার্ড করতে যান দুইটার মধ্যে একটা গরমিল দেখা যায়। সেই সমস্ত বিষয়গুলো বলে দিচ্ছি। প্রথমটি হচ্ছে কোর্ট এফিডেভিট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক সত্যায়িত হলফনামা। এইটা আপনি আপনার যদি অ্যাপ্লিকেশন করতে হয় সেটার কাগজপত্রের সাথে যদি জমা দেন তাহলে এইটা আপনার জন্য মূল ডকুমেন্ট হিসেবে কাজ করবে। এটি তৈরি করতে হয় তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। এটি নাম, বয়স এবং অন্যান্য তথ্য সংশোধনীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে নিয়ে থাকে, সেটা নির্বাচন কমিশন হোক অথবা পাসপোর্ট অফিস। সেকেন্ড হচ্ছে শিক্ষা সনদ বা নাগরিক সনদ। যাদের একাডেমিক সার্টিফিকেট রয়েছে তারা তো দেবেনই, আর যাদের একাডেমিক সার্টিফিকেট নেই সেই ক্ষেত্রে চেয়ারম্যান কর্তৃক যে ডিজিটাল সার্টিফিকেট থাকে সেটাতে তো অবশ্যই বয়স উল্লেখ থাকবে, যদি বয়স সংশোধনী হয় অথবা অন্য যে কোনো সংশোধনীর ক্ষেত্রে। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট হিসেবে কাজ করে। তো অবশ্যই আপনার শিক্ষা সনদ অথবা চেয়ারম্যানের সার্টিফিকেট, মেয়র কর্তৃক অথবা আপনার চেয়ারম্যান কর্তৃক, মানে আপনি যেটার আন্ডারে সেখান থেকে আপনি এটা নেবেন এবং আপনার কাগজপত্রের সাথে জমা দিতে হবে। তারপর হচ্ছে ডিজিটাল ম্যারেজ সার্টিফিকেটে যেহেতু জন্ম তারিখ উল্লেখ থাকে সেটাও একটি বৈধ ডকুমেন্ট হিসেবে গ্রহণ করা হয়। থার্ড হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। আপনার যে জন্ম নিবন্ধন সনদ সেটা ডিজিটাল হইতে হবে, অনলাইনে থাকতে হবে এবং বাংলা এবং ইংলিশ ভার্সন দুটাই মানে ইনফরমেশনগুলো থাকতে হবে। যদি ডিজিটাল না হয় তাহলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অ্যাডভান্টেজটা হচ্ছে যে আপনি আপনার পাসপোর্টের তথ্য অনুযায়ী আপনি জন্ম নিবন্ধন করে নিতে পারছেন এবং এই দুটো দিয়ে আপনি আপনার যে জাতীয় পরিচয়পত্র সেটাকে সংশোধন করতে পারছেন। আপনার এই সমস্ত ডকুমেন্টগুলো সুন্দর করে স্ক্যান করে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, আপনার নির্বাচন কমিশন অফিস থেকে সেটাকে যাচাই বাছাই করা হবে, যে সংশোধনীটা এটা করে দেওয়া হবে। সংশোধিত জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি পাসপোর্ট নবায়ন এবং যদি নতুন পাসপোর্ট করতে চান তাহলে সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিভাবে অনলাইনে আবেদন করতে হয় কারেকশনের জন্য সেটার উপর আমার ভিডিও রয়েছে, ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন।